হ্যালো এভরিওয়ান, তো কালকেই তোমরা দেখেছো আমরা বিপত্তারিণী মায়ের মন্দিরে পুজো দিতে গেছিলাম। তো তারপরে আমরা কি কি করলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। তো প্রথমে গিয়েই আমরা মিষ্টি, ধূপ, মোমবাতি কিনে নিয়েছিলাম পুজো দেওয়ার জন্য। তো তারপরে গিয়ে আমরা মায়ের যেখানে পুজো হয় সেখানে বসেছিলাম একটুখানি। তো মায়ের এখানে বসে থাকতে, মায়ের দর্শন করতে আলাদাই একটা শান্তি লাগে। তো তারপরে পুজো ফুজো সব দিয়ে নিয়েছিলাম আমরা, ভালো করে আরতি দেখলাম, পুজো দিলাম। তো মায়ের এখানে গেলে আলাদাই একটা শান্তি আমাদের সবার লাগে, খুব ভালো লাগে।
পুজো দেওয়া হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি ধূপ মোমবাতি জ্বালাতে। এই যে কেমন পুজো
দিয়ে খুব মনটা শান্তি লাগলো, অনেকদিন মনটা অস্থির করছিল, আজকে শান্তি হলো।
কেমন পুজো দিলেন?
খুব ভালো, মনের মতো শান্তি করে পুজো দিতে পেরেছি আজকে।
আজকে বেশি ভিড় হয়নি, বেশ ভালো লেগেছে।
ভালো লেগেছে, শান্তি করে পুজো দেওয়া গেছে আজকে।
এবার বাইরে এসে ধূপ মোমবাতি জ্বালাতে হবে, ধূপ মোমবাতিটা জ্বালিয়ে নিই। যে এখন ধূপ আর মোমবাতি জ্বালিয়ে নিচ্ছে, আমরা আগে জ্বালিয়ে নিলাম, এখন ও জ্বালাচ্ছে।
বিপত্তারিণী মায়ের এই মন্দির খুবই জাগ্রত, অনেক দূর দূর থেকে মানুষ এখানে পুজো দিতে আসেন।